Stitching ওয়েলের পক্ষ থেকে জানাই সবাইকে ভালোবাসা আর অভিনন্দন। তো যারা যারা আমার লাইভে প্রথম যুক্ত হয়েছে সবাইকে দুহাত ভরা ভালোবাসা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের লাইভ। তো আমার লাইভে আরেকজন স্পেশাল বন্ধু আছে, তোমাদেরকে স্পেশাল বন্ধুর সাথে কথা বলিয়ে দেবো। সেও ভালো হিন্দিতে কথা বলতে পারে, তো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, তাই না? একজন স্পেশাল।